বাইশ তিনশো পঞ্চাশ টাকা, fire proof one point three, যেটা তিন বাইশ বলি আমরা, তিন বাইশ হলো পাবেন দুইশো পঞ্চাশ টাকা। এই যে চল্লিশ ছিয়াত্তর এফটি তার মাত্র তিনশো পঞ্চাশ টাকা কয়েল। আপনার সত্তর ছিয়াত্তর দুই ঘোড়া মোটর চালাবেন, এটা দিয়ে দুই ঘোড়া মোটর চালাবেন, পুড়ে গেলে আমার। আপনার সত্তর ছিয়াত্তর ছয়শো আশি টাকা কয়েল চাচ্ছেন। টিটির ভিতরে সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা কয়েল থেকে শুরু। গ্যাং সুইচ সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট ছাড়ে আমাদের এই তাহসিন ইলেকট্রিক শোরুম থেকে আপনারা নিতে পারবেন। মাল্টিপ্লাগ পাবেন হইলো আপনার সর্বনিম্ন পঁচিশ টাকা পিস থেকে শুরু। এতে দেখেন সর্বনিম্ন পঁচিশ টাকা পিস। তারপরে আছে গিয়ে হলো আপনার আটচল্লিশ টাকা পিস, আটষট্টি টাকা পিস। এখানে আছে দেখেন হলো আপনার পঁয়ত্রিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা পিস, এরকম বিভিন্ন আপনার কমসে কম চল্লিশ থেকে পাঁচচল্লিশটা আইটেম এই মাল্টিপ্লাগের তাহসিন ইলেকট্রিকের রয়েছে। তারপরে এই সাইডে হইলো দেখেন হইলো আপনার ব্যাকালাইট যে মালগুলো, switch, socket, button holder, two pin plug, everything always item Tahsin ইলেকট্রিকের রয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, তাহসিন ইলেকট্রিক পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। দর্শক, তাহসিন ইলেকট্রিকের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দর্শক, আজকে তাহসিন ইলেকট্রিক নিজেরাই কোম্পানি, নিজেদেরই প্রস্তুতকারক যে কেবলস রয়েছে, আজকে তাহসিন ইলেকট্রিক সেই কেবলস থেকে শুরু করব। কেবলস দেখাবো, তাহসিন কেবলস। তাহসিন কেবলস হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট সিসিআর এর তামার ফায়ার প্রুফ এসটিপিভিসির দ্বারা তৈরি হয়। দর্শক, এই তাহসিন কেবলস নিয়ে আপনারা বাসাবাড়ি, মিল ইন্ডাস্ট্রি ওয়ারিং করতে পারবেন, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আপনারা চাইলে পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি মেমোর উপরে নিতে পারবেন আমাদের এই তাহসিন কেবলস। তাহসিন কেবলসের যে সাইজগুলো রয়েছে, তাহসিন কেবলসের one point three, one point zero, one point five, two point zero, two point five, three R M, four R M, four point five R M, এরকম বিভিন্ন প্রকার সাইজ কিন্তু তাহসিন ইলেকট্রিক রয়েছে। পাশাপাশি কিন্তু তাহসিন ইলেকট্রিকের লতা আছে, এফটি আছে। লতা এফটির ভিতরে সকল প্রকারের সাইজ তাহসিন ইলেকট্রিক কোম্পানির রয়েছে এবং হলো আপনার ফ্লেক্সিবল কেবলসও তাহসিন ইলেকট্রিক কোম্পানির রয়েছে। তো দর্শক, কিছু রেট সম্পর্কে আলোচনা করবো আজকে। তাহসিন কেবলস সর্বনিম্ন একটা ওয়ান পয়েন্ট জিরো আছে, সেটা হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা কয়েল। তারপরে ওয়ান পয়েন্ট জিরো একটা হেভি মাল আছে, যেটা আমরা আমাদের পরিভাষায় ওটা এইচ নামে হলেও আমরা উল্লেখ করে থাকি, সে ওয়ান পয়েন্ট জিরো বারোশো পঞ্চাশ টাকা। তারপরে তাহসিন কেবলসের ওয়ান পয়েন্ট থ্রি আছে চোদ্দশো আশি টাকা। তাহসিন কেবলসের ওয়ান পয়েন্ট ফাইভ আছে উনিশশো পঞ্চাশ টাকা। তারপরে তাহসিন কেবলসের টু পয়েন্ট জিরো আছে তেইশশো আশি টাকা। তাহসিন কেবলসের টু পয়েন্ট ফাইভ আছে তেত্রিশশো আশি টাকা। তাহসিন কেবলসের থ্রি আর এম আছে বিয়াল্লিশশো টাকা। তাহসিন কেবলসের ফোর পয়েন্ট ফাইভ আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। তো প্রিয় দর্শক, তাহসিন কেবলসের যে সিঙ্গেল কোর যে তারগুলো রয়েছে সেই তার সম্পর্কে আলোচনা করলাম এবং তারের রেট সম্পর্কে বলে দিলাম। অনেক ভাই হলো জিজ্ঞেস করেন যে হলো আসলে তারের রেট কত, ওয়ান পয়েন্ট থ্রি কত, টু পয়েন্ট জিরো কত, এইভাবে জিজ্ঞেস করেন। তো তাদের সুবিধার্থে আমি রেটগুলো বলে দিলাম। যারা আসবেন ভিডিওতে যে রেট পাবেন সেই রেট অনুযায়ী আমাদের কাছ থেকে মাল ক্রয় করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দেখেন প্রাইজে হলো যে মালগুলো চাচ্ছেন যারা হলো দেশ গ্রামে মফস্বলে টিন শেড যে বাড়িগুলো আছে তারা একটু সস্তায় তার ব্যবহার করতে চাচ্ছেন, সেই সস্তায় তারও কিন্তু তাহসিন ইলেকট্রিক থেকে নিতে পারবেন। এখানে দেখেন এটা কি চায়না তামা বলে, চায়না তামা হলো তিন বিশ আপনার তিনশো পঞ্চাশ, তিন বাইশ তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তিনশো পঞ্চাশ টাকা ফায়ার প্রুফ এসটি পিভিসি এবং ফায়ার প্রুফ। তারপরে তিন বিশ আছে আপনার চারশো পঞ্চাশ টাকা, এটা হলো এপারের মাল, ফায়ার প্রুফের মাল। আর একটা হইলো আপনার নন ফায়ার আছে, নন ফায়ার হইলো ওয়ান পয়েন্ট থ্রি, যেটা তিন বাইশ বলি আমরা, তিন বাইশ হইলো পাবেন দুইশো পঞ্চাশ টাকা, তিন বিশ পাবেন তিনশো পঞ্চাশ টাকা। তো প্রিয় দর্শক, তারপরে দেখেন এখানে হইলো আপনার এফপি তার, যারা এফপি তার চাচ্ছেন এই যে